আ আ আলো। দাঁড়া পঙ্কিনী, কোথাও যাস না, মনে হচ্ছে নাগরানী কথা বলে উঠলো। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, নাগরানীর মনে হচ্ছে জ্ঞান ফিরে এসেছে। নাগরানী কথা বলছে, তার মানে ওই লোকটি সত্যি সত্যি আমাদের নাগরানীকে সুস্থ করে দিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। তাহলে এবার আমাদের নাগরানীর বিপদ কাটলো বল। এতক্ষণ না খুব চিন্তা হচ্ছিল, এখন নাগরানীর জ্ঞান ফিরে আসাতে আমরা খুব চিন্তামুক্ত হতে পেরেছি।
আলো আলো আলো, মা কোথায় তুই? নাগরানী, নাগরানী, এখানে আলো কোথাও নেই। এই যে আমরা আছি আপনার পাশে, আপনি চোখ মেলে দেখুন, আমি আর সঙ্গিনী আপনার পাশে আছি।
তখনই নাগরানী তার চোখ খোলে আর দেখতে পায় শঙ্খিনী পঙ্খিনী দুজনে সহ নাগলোকের সব নাগসেনারা। ওদিকে রাজা প্রতাপ সিংহ আর প্রহরীরা মিলে চলতে থাকে। তারা বেশ খানিকটা দূর চলে যাওয়ার পরও কিছুতেই কোথাও আলোকে খুঁজে পায় না। আর আলোকে খুঁজে না পেয়ে রাজা প্রতাপ সিংহ একেবারেই হতাশ হয়ে পড়ে।
না না, আর পারছি না, আর পারছি না আমি। এতটা সময় ধরে আমি আমার আলোকে তো খুঁজেই চলেছি, কিন্তু কোথাও তো আমি আমার আলোর হদিশ পাচ্ছি না। রাজগণক তো আমাকে এই পথের নির্দেশই দিয়েছিলেন, তারপরও কেন আমি আমার আলোকে খুঁজে পাচ্ছি না? এতটা সময় ধরে আমি চলতেছি তো চলতেছি, সকাল হয়ে গেল, তারপরও কেন কেন এখন আমি আমার আলোকে খুঁজে পেলাম না?
মহারাজ, আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় আমাদের মহারানীকে হয়তো বা ওই শত্রুটা অন্য কোথাও নিয়ে চলে গেছে। এই জঙ্গল বা আশকাপ রাজ্যের আশেপাশে মনে হয় কোথাও নেই। আর তাই আমরা এত খোঁজাখুঁজির পরও মহারানীকে খুঁজে পাচ্ছি নে।
না না, এটা কিছুতেই হতে পারে না। রাজগণক তো বলেছিল খুব তাড়াতাড়ি ফিরে আসবে, তাহলে কই কই আমার আলো তো, আমার আলো তো ফিরে এলো না। আর ওকে আমি খুঁজতে বেরিয়েছি, তারপরেও ওকে কেন খুঁজে পাচ্ছি না?
তখনই প্রহরী দূরে একটি পরিত্যক্ত ভাঙা প্রাসাদ দেখতে পায়।
মহারাজ, ওই দেখুন মহারাজ, দূরে মনে হচ্ছে একটি পরিত্যক্ত প্রাসাদ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে, সত্যিই তো একটা পরিত্যক্ত প্রাসাদ। আচ্ছা, ওই শত্রুটা আবার আমার আলোকে ওই প্রাসাদে নিয়ে আটকে রাখেনি তো? হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। আর দেরি নয়, চলো এক্ষুনি আমাদেরকে ওই প্রাসাদের সামনে গিয়ে দাঁড়াতে হবে।
এ কথা বলে রাজা আর তার প্রহরীরা সেই প্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকে। ওদিকে আলো কাঁদতে কাঁদতে তার কক্ষে ফিরে আসে।
কি হলো? কি হলো কি? তুমি এভাবে কাঁদছো কেন? তোমার কি সূর্যের সাথে দেখা হয়নি?
হলুদ পাখি, দেখা হয়েছে আমার সূর্যের সাথে, দেখা হয়েছে রে।
সত্যি বলছো? সূর্যের সাথে তোমার দেখা হয়েছে? কিন্তু তুমি এভাবে কাঁদছো কেন? তাহলে কি আমরা ভুল জেনেছিলাম যে ওই দানবটি আসলে তোমার সূর্য নয়।
না না হলুদ পাখি, ওই দানবটি আসলে আমার সূর্য, আমার স্বামী।
যদি তাই হয়ে থাকে তাহলে তো তোমার সূর্যের কাছ থেকে এভাবে কাঁদতে কাঁদতে ফিরে আসার কথা নয়। কিন্তু তোমার তো আসলে অনেক খুশি হওয়ার কথা। আর আজকের পর থেকে তো তোমার চোখে জলও আসার কথা নয়, তাহলে কেন কাঁদছো তুমি আলো?
কাঁদবো না, কাঁদবো না তো কি করবো বলতে পারিস হলুদ পাখি? কারণ আমার সূর্য যে আমাকে ভুল বুঝে আছে, ও যে আমাকে ফিরিয়ে দিয়েছে। তুই জানিস আমার সূর্য, সূর্য আজ আমাকে পরনারী বলেছে।
কি বলছো কি আলো? সূর্য তোমাকে পরনারী বলেছে, কিন্তু কেন?
কেন বুঝতে পারছিস না? সবার মতো তো সূর্য মনে করছে যে রাজা প্রতাপ সিংহের সাথে আমার বিবাহ হয়ে গেছে, আর তাই তো সে আজ আমাকে দূরে ঠেলে দিয়েছে, অনেক দূরে।
কিন্তু আলো, এটা তো আদৌ সত্যি নয়। তুমি এটা কেন সূর্যকে বুঝিয়ে বলনি? তুমি তো মহারাজ প্রতাপ সিংহের স্ত্রী নয়। তুমি তো তোমার সূর্যের জন্য এখন পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছ।
বলতে তো চেয়েছিলাম রে হলুদ পাখি, কিন্তু সূর্য, সূর্য যে আমার কোনো কথাই শোনেনি। তাকে আমি কত করে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে তাড়িয়ে দিল, সে আমাকে তাড়িয়ে দিল। সে যে আমার উপর বড্ড অভিমান করে আছে। আমি আমার সূর্যকে বোঝাতে ব্যর্থ হয়েছি। সূর্য আমাকে ঘৃণা করে, বড্ড ঘৃণা করে। আর আজ আমার সূর্যের চোখে আমি শুধুমাত্র আমার জন্য ঘৃণাই দেখেছি, যেটা আমি সহ্য করতে পারছি না। আমি কখনো কোনোদিনও ভাবিনি যে আমার সূর্য কখনো কোনোদিন আমাকে এভাবে ভুল বুঝতে পারে, কিন্তু আজ তো সেটাই হয়েছে। আমি আমার সূর্যের কাছে পর হয়ে গেছি। আর তাছাড়া সূর্য আরো কি বলেছে জানিস হলুদ পাখি? আমার সূর্য বলেছে আমাদের দুজনের পথ নাকি আলাদা, আর কখনো কোনো দিনও আমাদের দুজনের পথ এক হবে না।
আলো, তুমি এগুলো নিয়ে মন খারাপ করো না। সূর্য উপর থেকে যা দেখেছে সেটাই বিশ্বাস করে দিয়েছে। তবে তুমি চিন্তা করো না আলো, সূর্যের ভুল ঠিক ভাঙবে আর সূর্য বুঝতে পারবে যে তার আলো কখনোই তার পর হয়নি।
যদি সেটা হয়ে থাকে তাহলে তো ভালোই হবে, কিন্তু আমি আমার সূর্যের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, সূর্য যে কিছুতেই আমার ব্যাপারে কোনো কথা শুনতে চাইছে না রে। সে বলছে কাল সকালে নাকি আমাকে আশকাপ রাজ্যে ফিরিয়ে দিয়ে আসবে, কিন্তু আমি আমার সূর্যকে ছেড়ে কোথাও যেতে চাই না, কোথাও না।
কেঁদো না আলো, কেঁদো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার সূর্য সূর্য তার সব ভুল বুঝতে পারবে, সে ঠিক আবার তোমাকে আপন করে নেবে। আর তুমি আর সূর্য দুজনে তো জন্ম জন্মান্তরের সাথী, আর তাই কখনো কেউ তোমাদের দুজনকে আলাদা করতে পারবে না। আর এটা তো সামান্য মাত্র ভুল বোঝাবুঝি গো।
তুই ঠিক বলছিস তো হলুদ পাখি?
হ্যাঁ আলো, হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি দেখে নিও আমার কথাটা একদিন সত্যি হবে।
ওদিকে নাগরানী কিছুটা সুস্থতা অনুভব করতে থাকে।
নাগরানী, নাগরানী, এখন আপনার কেমন লাগছে? আপনার শরীর এখন ভালো তো? আপনার কোনো কষ্ট হচ্ছে না তো?
না না না, এখন আমার কোনো কষ্টই হচ্ছে না, এখন আমি ঠিক আছি, সুস্থ আছি। কিন্তু এখনো আমি বুঝতে পারছি না যে আমার কি হয়েছিল।
নাগরানী, আপনার মনে আছে এক জাদুশক্তি হঠাৎ এসে আপনার শরীরে আঘাত করে, আর তারপর পরই সেই জাদুশক্তির আঘাতে আপনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান, আর তারপর কিছুতে আপনার জ্ঞান ফেরানো সম্ভব হচ্ছিল না। আস্তে আস্তে সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু কিছুতেই আমরা কেউই কোনোভাবে আপনাকে সুস্থ করতে পারছিলাম না। ধীরে ধীরে আপনার শরীরের রং যে বিবর্ণ কালো বর্ণ ধারণ করতে থাকে, আর তখন তো আমরা ভীষণ ভয় পেয়ে যাই নাগরানী, আর তখন আমরা অনেক অনেক হতাশ হয়ে পড়েছিলাম।
কি বলছিস কি, এত কিছু হয়ে গিয়েছিল, তারপর আমি কিভাবে সুস্থ হলাম? ও বুঝতে পেরেছি, নিশ্চয় জাদুগোলক কোনো উপায় তোদেরকে বলেছে, আর তারপর তোরা সেই উপায় অনুযায়ী আমাকে সুস্থ করেছিস, তাই তো?
না না নাগরানী, জাদুগোলক কি করে আপনাকে সুস্থ করবে বলুন তো? ও তো নিজে আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে আছে।
কি বলছিস কি, জাদুগোলক আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে আছে? কি হয়েছে কি জাদুগোলকের, বল আমাকে।
নাগরানী, ওই জাদু শক্তিটি যখন আপনাকে আঘাত করেছে তখন ঠিকই ওই জাদু শক্তিটি জাদুগোলককেও আঘাত করেছে, আর তাই জাদুগোলকও নিষ্ক্রিয় হয়ে গেছে। আর এখন জাদুগোলকের এমন অবস্থা, সে শুধুমাত্র একটি জায়গায় অবস্থান করতে পারে, অন্য কোথাও যাওয়ার শক্তিও যে তার নেই।
কি বলছিস কি? তাহলে তাহলে তোরা আমাকে সুস্থ করলি কি করে বল?
নাগরানী, একজন অচেনা লোক এসে আপনাকে সুস্থ করে দিয়ে আবার চলে গেছে।
কি বলছিস কি, একজন সাধারণ অচেনা লোক? কিন্তু কে সে?
আজ আমার আলো আমার পরিচয় জানতে পেরেছে, আর তাই তো আমার কাছে এসেছিল। কিন্তু আমি তো কিছুতেই আমার আলোকে আপন করে নিতে পারিনি। বারবার ইচ্ছে হচ্ছিল সব ভুলে আমি আমার আলোকে আপন করে নেই, কিন্তু সে উপায় তো আমার নেই। আমার আলোর কাছে যাওয়ার জন্য যে অনেক বাধা। একে তো ওই প্রতাপ সিংহের সাথে আলোর বিবাহ হয়ে গেছে, অন্যদিকে আমি একজন দানবে পরিণত হয়েছি। কিছুতেই আমি আর আলো কখনো এক হতে পারি না। এই তো সকাল হয়ে গেছে, এবার আমার আলোকে আশকাপ রাজ্যে ফিরিয়ে দিয়ে আসতে হবে। কিন্তু এখনো যে ভালো বাবা কেন আসলো না সেটাই তো বুঝতে পারছি না। শুধুমাত্র তার জন্যই অপেক্ষা করছিলাম।
তখনই সেখানে সেই লোকটি এসে হাজির হয়ে যায়।
এই তো ভালো বাবা, আপনি চলে এসেছেন এখানে। এতক্ষণ আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু আপনার ফিরে আসতে এতটা সময় লাগলো। আপনি তো বলেছিলেন আপনি শুধুমাত্র আপনার কাজ শেষ করেই তাড়াতাড়ি ফিরে আসবেন।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।